প্রিয় দর্শক আসসালামু আলাইকুম চলে এলাম বরিশাল পোর্ট রোড ফলের বাজারে চলুন তাহলে আজকের ফলের বাজারে বিভিন্ন সম্বন্ধে জানি এবং আপনাদের চেষ্টা দাম কোনটা একটু তো আর আপেল আইতে একটা ময়েল গালা 290 এর 350 টাকা কত এক নম্বর আইলা এক নম্বর এটা শুধু গালা 200 200 কত 290 300 290 আর তাহলে মালটা কত করে এইটা বড় সাইজ 270 এর 260 এটা 270 এইটা 260 আরো বড় আর আপেল এটা এটা গালা এটা গালা গালা

তো দর্শক এই ছিল আজকের ফলের বাজারের দাম দর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম